আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মানুষ চায় অর্থ, সম্মান, সুখ, এগুলোকেই নিজের জীবনের সবচেয়ে বড় পাওয়া মনে করে। কিন্তু একজন মুমিনের জন্য সবচেয়ে বড় পুরস্কার কি? জান্নাত? হ্যাঁ, জান্নাত তো আছেই, কিন্তু জান্নাতের থেকেও বড় পুরস্কার রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই অলৌকিক পুরস্কারের কথা, যা দুনিয়া ও আখিরাতের কোনো পুরস্কারের সঙ্গেই তুলনা চলে না, যার জন্য জান্নাতের সোনালী প্রাসাদও অপেক্ষা করে, যা দেখার জন্য ফেরেশতারা চুপ হয়ে দাঁড়িয়ে থাকে, আর যার আশায় একজন মুমিন চোখের পানি ফেলে নামাজে সেজদা দেয়।
সেটা কি জানেন? সেই পুরস্কার হলো মহান আল্লাহ তাআলার দর্শন।
আল্লাহ তাআলা আমাদের জান্নাতে দেবেন অগণিত নেয়ামত। এত কিছুর পরও একটা সময় তিনি আমাদের সবাইকে একত্রিত করবেন। এরপর আমাদের মালিক সরাসরি আমাদের সাথে কথা বলবেন। সবাই জান্নাতি, সবাই বিজয়ী, সকলের মুখে চির সুখের হাসি। আহ, ভেবে দেখুন কেমন হবে সেই মুহূর্ত। এখানেই শেষ নয়, সকল জান্নাতীরা একত্রিত হওয়ার পর আকাশ কাঁপিয়ে একটি ঘোষণা হবে, আজ তোমাদের রব তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। তখন জান্নাতীরা অভিভূত হয়ে যাবে, কাঁপবে হৃদয়, থেমে যাবে দৃষ্টি, কারণ যার জন্য তারা এত ত্যাগ করেছে, এত রাত কেঁদেছে, এত গুনাহ ছেড়েছে, আজ তাকেই দেখা যাবে।